আসসালামু আলাইকুম, Ayesha Technology ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাহিদ খান, প্রতিবারের ন্যায় আজও আমি আছি আপনাদের সাথে Ayesha Technology চ্যানেলের ইউটিউবের পর্দায়। তো ভিউয়ার্স, আমি আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো একটা পিসি নিয়ে। সবসময় প্রতিবারই আমি আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রিন্টার, সবসময় এগুলো আলোচনা করি। আজকে একটু ডিফারেন্ট কিছু নিয়ে আপনাদের সামনে আসা। তো আজকে আমাদের জিনিসটা আলোচনা করব সেই জিনিসটা হলো একটা পিসি Core i5 12 generation, কীভাবে একটা ফুল সেট আপ পিসি আমরা অনলি ফর 50,000 টাকায় আমরা একটা ডেলিভারি দিতে পারি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর সেটা নিয়ে সর্বপ্রথম আমাদের জিনিসটা হলো, আঙ্কেল এসেছে আজকে আমাদের খিলগাঁও থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছো? আচ্ছা আচ্ছা, তুমি পিসিটা নিয়ে কি করবে যদি একটু বলতে।
আমি এটাতে গ্রাফিক্স ডিজাইনের কাজ করব।
তো আঙ্কেল, তুমি আসছো কোথায় থেকে?
আমি খিলগাঁও তিলপাপাড়া 10 নম্বর রোড থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, তো তুমি আমাদের এই লোকেশনটা পাইলে কিভাবে?
জি, আমি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি। আর আমার স্যার এখান থেকে কম্পিউটার নিছে, এই জন্য উনি সাজেশন দিছে এখান থেকে নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমার যে স্যার নিছে, স্যার কন্টিনিউ আমাদের এখানে আসে, সবসময় পিসি নেয় এবং আঙ্কেল স্যারের সাথে আমাদের কম বেশি ভালোই আন্ডারস্ট্যান্ডিং আছে ইনশাল্লাহ। তো আমরা ইচ্ছা করবো, চাবো যে তুমি তোমার প্রোডাক্টটি নিয়ে ইনশাল্লাহ ভালো পাও এবং তুমি তোমার সকল ফ্রেন্ডসদের মাধ্যমে আমাদের কথা বলো এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পর থেকে পরবর্তী সবগুলো চ্যানেল সকল ভিডিওগুলো তুমি পাও। তো ভিউয়ার্স, আমরা যে জিনিসটা আলোচনা করতেছিলাম, আমরা যে আঙ্কেল আমাদের এসেছে খিলগাঁও থেকে, আমরা তাকে যে পিসিটি দিলাম সেটি হলো Core i5 12 generation, যে বোর্ড আমরা এখানে দিলাম B660, এই মাদারবোর্ডটি আমরা দিলাম এবং সাথে দিলাম Core i5 12 generation Alder Lake processor 12400। সেই সাথে যে জিনিসটা নিল, আপনার হার্ড ডিস্ক দিয়েছি 1 TB তোশিবা। আর সেই সাথে আপনার SSD দিয়েছি একটা আমরা 256, যেটা পিসিকে ফাস্ট করে এবং যেটা পিসির জন্য সর্বদাই প্রয়োজন। তো ভেরি এক্সপেন্সিভ আইটেম। এবং র্যামটা দিয়েছি আমরা DDR4 8 GB করে দুটো দিয়েছি, সেটা 16 জিবি। এই 16 জিবি র্যাম আমরা টোটালে আপনার এই পিসিতে সেট আপ করলাম। সে সাথে আমরা কিবোর্ড যেটা দিয়েছি এটা হলো আপনার হ্যাবিটের গেমিং কিবোর্ড, লাইটিং RGB সহ। আর সে সাথে আমাদের মাউস একটা আছে, মাউসটা হলো RGB। আর সেই সাথে আমাদের RGB mouse pad, যেটা লাইটিং গেমিং মাউস প্যাড। আর পিসিতে যে পাওয়ার সাপ্লাইটা আমরা ইউজ করছি এটা হলো 1 ইয়ার্স ওয়ারেন্টি 650 ওয়াট। আর মনিটর এটা বাজারে এসেছে খুবই ভালো, এটা হলো আপনার অ্যাটলাস ব্র্যান্ডের, আপনার 3 ইয়ার্স ওয়ারেন্টি, অন্তত লেটেস্ট মডেল, IPS panel. আর সর্বদা সবশেষে আমরা যে ইউপিএসটি দিয়েছি একটা পিসি ব্যাকআপ জন্য পাওয়ার গার্ড 650 বিএ। তো সকল টোটাল পিসি মিলে, আর যদি যেটা হলো আমাদের RGB casing, আপনার যেটা লাইটিং RGB, যেটা বর্তমান লেটেস্ট 6টা ফ্যান সহ এই ক্যাসিংটি বর্তমানে চলতেছে পারফরমেন্স খুবই ভালো এটা। তো সেই কেসিংটি দিয়ে আমরা পিসিটা টোটালি সেট আপ করে দিয়েছি এবং আপনার কোনো গ্রাফিক্সের কাজ করার প্রয়োজন থাকে তার জন্য এই পিসিটি খুবই ভালো এবং এই পিসিটি আমরা সবাইকে সাজেস্ট করি। যে পিসিটি আপনারা বর্তমানে আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো Suvastu Arched ICT Bhaban, New Elephant Road, দুইতলা, AYESHA TECHNOLOGIES। আমাদের আরও এছাড়া আমাদের মতিঝিলে আর একটা ব্রাঞ্চ আছে আয়েশা এন্টারপ্রাইজ, তো একই স্যারের আওতাধীন আমাদের ব্রাঞ্চগুলো। তো বয়েস আমরা যে জিনিসগুলো করি ইনশাল্লাহ। তো আঙ্কেল আপনি আমাদের সাথেই থাকুন এবং প্রত্যেকটা ভিডিও দেখুন আমাদের সাথে এবং ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই সাথে এটা আলোচনা। তো আঙ্কেল তোমার সাথে কে এসেছে আজকে?
আজকে আমার সাথে এসেছে আমার বাবা।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আসছেন কোথায় থেকে আপনি?
আমি আসছি খিলগাঁও তিলপাপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা, যাক আপনার ছেলের জন্য তো পিছিয়ে নিলেন।
নিচে আমার ছেলে বলতাছে, আব্বু একটা পিসি লাগবে, আমার কম্পিউটার লাগবে, মানে কি করব, যাই কষ্ট মষ্ট কইরা ছেলের সাথে একটা কিনে।
ইনশাল্লাহ আঙ্কেল আপনি ভালো থাকেন। বর্তমান বাজারে বেস্ট যে পিসিটা আপনার সব প্রত্যেকটা হাই কনফিগারেশন দিয়ে আমরা পিসিটা তৈরি করে দিয়েছি। Core i5 12 generation motherboard, RAM 16 GB, HDD 1 TB, SSD 256 GB, আর সেই সাথে মনিটর 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel সহ অ্যাটলাস ব্র্যান্ডে দিয়েছি এবং ইউপিএস একটা দিয়েছি। বর্তমান লোডশেডিংয়ে ব্যাপক প্রবলেম যাতে এক্ষেত্রে সমাধান হয়। আর প্রত্যেকটা জিনিস যেটা কিবোর্ড, মাউস, RGB আপনার মাউস প্যাড আছে, সবগুলো আমরা RGB দিয়েছি। বর্তমান জেনারেশন যেগুলো সুইটেবল এগুলো দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন এবং
ইনশাল্লাহ আমাদেরকে দিছেন, আমিও ইনশাল্লাহ দোয়া করি আপনারা আরও আগায় যান, সামনের দিকে যান, আপনারা ভালো কাস্টমার পান কিংবা ভালো প্রোডাক্টস করেন, আশা করি দোয়া করি সবসময় ভালো থাকেন।
তো সেক্ষেত্রে আঙ্কেল আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে কষ্ট করে আসছেন এবং ভালো একটা বেস্ট প্রোডাক্ট পারফরমেন্স পান। সেই জন্য আমরা সর্বদা বাজারে যেগুলো বেস্ট কোয়ালিটি সেগুলো সব কিছু দিয়ে তৈরি করেছি এবং আঙ্কেলের সাথে আমাদের অনেক কথা হলো। আঙ্কেল আশা করি ভালো প্রোডাক্টগুলো পারফরমেন্স পেলে তার মাধ্যমে আর স্টুডেন্ট ফ্রেন্ড সার্কেল যারা আছে এবং সবাই আসবে। তো আঙ্কেল আমরা আমাদের কোম্পানি থেকে ছোট্ট একটি গিফট আপনাদের জন্য।
ভিউয়ার্স, আমরা সর্বদাই সব ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। পাশাপাশি আমাদের প্রিন্টার বাজারে এইচপি, ক্যানন, এইচপি, ইপসন এবং তোশিবা ফটোকপি মেশিন অল প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশে আমরা ডিস্ট্রিবিউট করি, সারা বাংলাদেশে যে কোনো মাধ্যমে প্রোডাক্ট হোলসেল করে থাকি আমরা কুরিয়ার মাধ্যমে। তো আপনাদের যার যে প্রোডাক্ট রিকোয়ারমেন্ট আছে ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটি দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কুরিয়ার মাধ্যমে পরিবহনে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আর এছাড়া আমাদের আরেকটা হেড অফিস তো অলরেডি আছে আমাদের মতিঝিলে, আয়েশা এন্টারপ্রাইজ। তো আমরা দুই ব্রাঞ্চ মিলে আমরা এখানে আছি, আমরা হলাম এলিফেন্ট রোডে। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রবলেম ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট ফোন নাম্বার হটলাইন নাম্বারে ফোন করেন এবং কথা বলেন, এবং প্রোডাক্ট যেটাই লাগে রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানান, আমরা তাৎক্ষণিক সেবা দিতে প্রস্তুত। তো ভিউয়ার্স ভালো থাকবেন, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে অন্য কোনো আইটেম নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।